গর্ভাবস্থায় ডিম খাওয়া কি সত্যিই মা এবং শিশুর জন্য ভালো, নাকি এতে লুকানো কোনো ঝুঁকি রয়েছে যা বহু মা জানেন না? প্রতিদিন মাত্র একটা ডিম আপনার গর্ভের শিশুর মস্তিষ্ক, চোখ এবং হাড়ের গঠনে কত বড় ভূমিকা রাখে জানলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা জানবো যে গর্ভাবস্থায় ডিম খেলে শরীরে আসলে কি কি পরিবর্তন হয়, সুবিধা কি, অসুবিধা কি, ডিম খাওয়ার সঠিক সময় কখন, কোন ভুলগুলো অনেক মা করে ফেলেন। চলুন আজকের ভিডিওটিতে পুরো ভিডিও জুড়ে আমরা বিস্তারিত জেনে নিই। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার কত মাস গর্ভাবস্থা চলছে এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি আমাদের কমেন্ট করে জানালে আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা জেনে নিই গর্ভাবস্থায় ডিম খাওয়ার সবচেয়ে বড় কিছু উপকারিতা। সেটি জানার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। গর্ভাবস্থায় ডিম খাওয়ার সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে শিশুর মস্তিষ্ক গঠনে অসাধারণ ভূমিকা রাখে, কারণ ডিমে রয়েছে কোলিন নামক এক ধরনের উপাদান যেটি শিশুর ব্রেইন ডেভেলপমেন্ট, মেমোরি শক্তি, শেখার ক্ষমতা গঠনে সাহায্য করে থাকে। এটা না খেলে শিশুর স্নায়ুতন্ত্রের গঠন অনেকটাই দুর্বল হতে পারে। এরপরে যে উপকারটি করে থাকে সেটি হচ্ছে এই ডিম কিন্তু উচ্চমানের প্রোটিন, যেটি শিশুর বৃদ্ধি দ্বিগুণভাবে দ্রুত হয়ে থাকে। একটি ডিম সময় সমান হলো ছয় গ্রাম হাই কোয়ালিটির প্রোটিন। এটি শিশুর জন্য টিস্যু গঠনে সাহায্য করে, পেশি গঠনে সাহায্য করে এবং অর্গান ডেভেলপমেন্টে বা প্রায় সবকিছুতেই সাহায্য করে থাকে। এছাড়া গর্ভাবস্থায় ডিম খেলে মায়ের শক্তি ধরে রাখে। গর্ভাবস্থায় ক্লান্তি, দুর্বলতা এটি অত্যন্ত সাধারণ একটি ঘটনা। ডিমে রয়েছে vitamin B twelve, iron, selenium, যেটি গর্ভস্থ মাকে বা গর্ভবতী মাকে শক্তিশালী রাখে এবং রক্তশূন্যতা কমাতে দারুণভাবে সাহায্য করে। তো আপনার রক্তের হিমোগ্লোবিনের পয়েন্ট কত আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া শিশুর চোখের গঠনে সাহায্য করে এই ডিম, কারণ ডিমের কুসুমে রয়েছেন লুটেইন এবং জেক্সান্থিন নামক উপাদান। এই উপাদান দুটি শিশুর চোখের সুস্থ গঠনে দারুণ ভূমিকা পালন করে থাকে। তাছাড়া আরো অনেক মা রয়েছেন যারা এই গর্ভাবস্থায় কিন্তু অতিরিক্ত মুটিয়ে যান বা অতিরিক্ত ওজনের অধিকারী হয়ে যান, তাদের জন্যও কিন্তু ডিম ভালো কাজ করে বা ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে, কারণ ডিম খেলে দীর্ঘ সময় পেট ভরা অনুভূত দেয়। যারা গর্ভাবস্থায় অতিরিক্ত ওজন বাড়াতে চান না, তাদের জন্য কিন্তু ডিম একটি নিরাপদ এবং পুষ্টিকর খাবার হতে পারে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই উপকারিতা যে সব মায়েদেরই হবে এমন কিন্তু নয়। কিছু কিছু মায়েদের কিন্তু এই ডিম খাওয়ার সময় মারাত্মক কিছু ভুল করে থাকেন, যার কারণে তারা উপকারের বদলে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। তো আপনার কত মাস গর্ভাবস্থা চলছে এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা এবং কয়টি করে কখন কিভাবে ডিম খান সেটি আমাদেরকে জানাতে পারলে আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন জেনে নিই গর্ভাবস্থায় ডিম খাওয়ার ক্ষেত্রে মায়েরা যে পাঁচটি মারাত্মক ভুল করে থাকেন। সর্বপ্রথম, অতিরিক্ত লাভের আশায় বা অতিরিক্ত উপকারের আশায় অনেক মা কিন্তু কাঁচা কিংবা আধা সিদ্ধ ডিম খেয়ে থাকেন। এই কাঁচা কিংবা আধা সিদ্ধ ডিমে কিন্তু একটি মারাত্মক ঝুঁকি রয়েছে, কারণ এই কাঁচা বা আধা সিদ্ধ ডিমে রয়েছে সালমোনেলা নামক এক ধরনের ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়ার ঝুঁকি থাকে, যেটি খেলে গর্ভবতী মায়েদের বমি, পেটে ব্যথা, ডায়রিয়া, এমনকি গর্ভপাতের পর্যন্ত ঝুঁকি থাকতে পারে। তো আপনি কাঁচা ডিম খান কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া অনেক মায়েরা ভালো বা টেস্টের জন্য বেশি তেলে ভাজা ডিম খেয়ে থাকেন। অতিরিক্ত তেল এটি কিন্তু ওজন বাড়াবে, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল প্রবলেম বাড়াবে এবং গর্ভকালীন যে ডায়াবেটিস সেটির কিন্তু ঝুঁকি বাড়ায়। তার পাশাপাশি কিন্তু উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়িয়ে থাকে। তাই অবশ্যই সীমিত পরিমাণে তেল দিয়ে এই ডিম খাওয়ার চেষ্টা করবেন। তাছাড়া অনেক মা রয়েছেন দিনে অতিরিক্ত লাভের আশায় বেশ কয়েকটি ডিম খেয়ে ফেলেন। সুস্থ স্বাভাবিক একটি গর্ভবতী মায়েদের প্রতিদিন একটি ডিম যথেষ্ট। অতিরিক্ত ডিম খেলে গ্যাস, বুক জ্বালা বা কোলেস্ট্রল বাড়াতে পারে। যদি খুব বেশি দুর্বল হয়ে থাকেন সেক্ষেত্রে সর্বোচ্চ দুটি ডিম আপনারা খেতে পারেন। তো আপনি নিজে ঠিক কয়টি করে ডিম খান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া এই ডিম খাওয়ার ক্ষেত্রে অনেক মায়েরা পুরানো বা রেফ্রিজারেটর মানে বা ফ্রিজে রাখা ডিম কিন্তু খেয়ে থাকেন বা রেফ্রিজারেটরে রাখা ডিম খেয়ে থাকেন। এই পুরাতন যে ডিমগুলো বা দীর্ঘদিন রেফ্রিজারেটরে রাখা বা ফ্রিজে রাখা ডিমগুলো কিন্তু ব্যাকটেরিয়া জন্মানোর একটা আশঙ্কা থাকে এবং সেটি থেকে ফুড পয়জনিং এর মতো সমস্যা হতে পারে। তাই অবশ্যই টাটকা ডিম খাওয়ার চেষ্টা করবেন। এরপরে অনেকেই আছেন যারা ডিমের কুসুম বাদ দিয়ে খান। অনেকে ভুল করে ভাবেন যে কুসুমের চর্বি বেশি, তাই কুসুম খাওয়া যাবে না, কিন্তু এই কুসুম শিশুর ব্রেন ডেভেলপমেন্ট এর জন্য দারুণভাবে উপকার করে থাকে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, গর্ভাবস্থায় দিনে কতটি ডিম যথেষ্ট সেটি আমরা বললাম, প্রতিদিন একটি সম্পূর্ণ ডিমই যথেষ্ট। তবে যদি ডাক্তার অনুমতি দেন সেক্ষেত্রে কিন্তু তার শারীরিক অবস্থার উপর বিবেচনা করে দুটি ডিম খাওয়া যেতে পারে। তো ডিম খাওয়ার সঠিক পদ্ধতি বা সঠিক সময়টি তাহলে কি?
তো আপনারা দিনের ঠিক কোন সময়ে ডিম খান সেটি অবশ্যই জানাবেন। ব্রেকফাস্টে ডিম খাওয়া সব থেকে ভালো। বিকালের স্ন্যাক্স হিসেবেও আপনারা ডিম খেতে পারেন, তবে রাত্রে এই ডিম না খাওয়ার চেষ্টা করবেন, কারণ সে সময় আপনার গ্যাস সৃষ্টি হতে পারে। তো ডিম কিভাবে আপনারা রান্না করেন সেটি কমেন্ট করে জানাবেন। আমরা জানাচ্ছি কিভাবে নিরাপদভাবে আপনারা ডিম রান্না করবেন। ডিম খাওয়ার আগে আপনারা সম্পূর্ণ সিদ্ধ করে নিন প্রথমে। হালকা সিদ্ধ বা একশো একশো পার্সেন্ট সিদ্ধ অবশ্যই হওয়া চাই, তা নাহলে এটি আপনার বিভিন্ন ব্যাকটেরিয়ার ঝুঁকি থাকতে পারে। অমলেট বা কম তেলে আপনারা ডিম রান্না করতে পারেন। পোচ এড়ানো ভালো, যদি কুসুম আধা সিদ্ধ থাকে সেক্ষেত্রে ক্ষতি। তো যাদের ডিম খাওয়া ব্যাপারে একটু সতর্ক হওয়ার প্রয়োজন আছে সেটি আসুন জানিয়ে দিই। যাদের আগে থেকে ডিমে অ্যালার্জি আছে তাদের ডিম খাওয়ার দরকার নেই। যাদের কোলেস্ট্রল অতিরিক্ত বেশি তাদেরও কিন্তু ডিম খাওয়ার দরকার নেই। যাদের গ্যাস্ট্রেশনাল ডায়াবেটিস আছে তাদেরও কিন্তু ডিম খুব সীমিত পরিমাণে খাবে। তাছাড়া অতিরিক্ত গ্যাস বা অ্যাসিডিটি সমস্যা থাকলে ডিম খুব সীমিত পরিমাণে খাবেন। তো আপনারা সব থেকে ভালো হয় আপনি যে চিকিৎসকের কাছে পরামর্শ নিচ্ছেন সেই চিকিৎসকের সাথে পরামর্শ করে সেই ডিম খাওয়া। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, গর্ভাবস্থার প্রতিদিনের খাদ্য তালিকায় মাত্র একটি ডিম মা এবং শিশুর সুস্থতা নিশ্চিত করতে বিশাল ভূমিকা রাখে। তবে অবশ্যই সঠিকভাবে রান্না করে খেতে হবে এবং পরিমিত পরিমাণে খেতে হবে এবং কোনো সমস্যা হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন এবং আপনার যে বন্ধুদের গর্ভাবস্থা রয়েছে তাদের কাছে ভিডিওটি শেয়ার করুন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।